নিউজের মাধ্যমে যে রিমাল আসছে আসছে করে যে খবরটা আমরা পেয়েছি বা Hello friends, welcome back to my channel. তো তোমরা কেমন আছো ফ্রেন্ডস? আশা করছি ভালো আছো। তোমাদের সাথে সাথে আমি খুব ভালো আছি। আমার চ্যানেলে তোমরা যদি নতুন হয়ে থাকো প্লিজ চ্যানেলটা ঝটপট সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকন টুং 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 করে বাজিয়ে দিও, কারণ কি আমার ভিডিও নোটিফিকেশন যতটুকু তোমরা সবার আগে দেখতে পাও। তা আজকে ফাইনালি কী টপিকের উপরে ভিডিওটা হতে চলেছে তোমরা টাইটেল আর থাম্বনেল দেখে বুঝে গেছো, তাই আমি আর অযথা বিশ্লেষণ করতে গেলাম না। তো চলো মূল ভিডিওতে ফেরা যাক।
তো বন্ধুরা, রিমেলের আগমন কিন্তু ঘটে গেছে। রিমেল বা রেমাল যাই বলো না কেন, সেটার আগমন কিন্তু আমাদের এখানে ঘটে গেছে। আর তার পূর্বাভাস কিন্তু এই যে এখন থেকেই শুরু হয়ে গেছে। এখন I think সাড়ে দশটা এগারোটা বাজে, আর এখন থেকেই ঝোড়ো হাওয়া বইছে, তার সাথে সাথেই কিন্তু আকাশটা এমন গম্ভীর মেরে আছে। আর ঝড়ের আগে এরকম গম্ভীর আকাশ দেখে কিন্তু সত্যিই ভয় লাগে। পুরোনো যুগের মানুষজনগুলো বলে ঝড়ের আগে এরকম গম্ভীর আকাশ থাকা নাকি ভীষণ ভয়ঙ্কর কিছুর ইঙ্গিত দেয়, যেটা আমাদের এখানে এখন ঘটছে।
বন্ধুরা, আমরা নিউজের মাধ্যমে যে রিমাল আসছে আসছে করে যে খবরটা আমরা পেয়েছি বা যে নিউজটা আমরা পেয়েছি, তার কিন্তু প্রভাব আমাদের এদিকে কিছু কিছু করে পড়তে আরম্ভ করে দিয়েছে। চারিদিকে এত পরিমাণে গুম মেরে আছে আকাশটা, তার সাথে কিন্তু ঝোড়ো হাওয়া বওয়াটাও শুরু হয়ে গেছে। তোমাদের এর আগে ফুটেজ ক্লিপে যেমনটা দেখালাম, আর এদিকের পরিস্থিতি কিন্তু আস্তে আস্তে কিন্তু খারাপের দিকে যাচ্ছে। মানে আমাদের এখানটায় সতর্কতা জারি করা হয়ে গেছে অটোমেটিকলি, মানে এখানে লাল সতর্কতা জারি করা হয়েছে। আমরা এখানে আছি কলকাতা, কলকাতার বনগাঁর মধ্যে। তো এখানে কিন্তু সন্ধেবেলার মধ্যে ঝড়টা আসার কথা, I think, জানি না কি হবে। আর আসলে আমার যেটুকুনি ফুটেজ ক্লিপ তোমাদের সাথে শেয়ার করার মতো অবশ্যই করব, আর যদি না পারি সেটা তো উপরওয়ালার ভরসায়, পারবো কি পারবো না, কিন্তু যতটুকুনি আপডেট দেওয়ার তোমাদেরকে অবশ্যই দেওয়ার চেষ্টা করব।
স্নিগ্ধ প্রকৃতির হাতছানি, আর তার সাথেই উড়ে আসছে ঝোড়ো হাওয়ার প্রভাব। দিনটা আজ বড়ই সুন্দর, কিন্তু তার সাথে একটু একটু ভয়ও কাজ করছে। ওই যে বললাম ঝোড়ো হাওয়া আসছে বা ঝড়টা আসছে, সেই কারণে আমাদের এখানে কিন্তু এখন I think দুটো বাজে, তার মধ্যে কিন্তু এত ঝোড়ো হাওয়া বইছে। এরপরে কি হবে সেটাই দেখার বিষয়। আর I think এখানে খুব সম্ভবত ছটা সাড়ে ছটা নাগাদ ঝড়টা চলে আসার কথা, যেমনটা নিউজে বলেছে আমি তোমাদের সাথে তেমনটাই শেয়ার করছি। এমন নয় যে আমি আগের থেকে জানি, তোমাদের মনে হতে পারে অনেক কিছু, তাই একটু তোমাদের ডাউটটা ক্লিয়ার করে দিলাম। আর ঝড়টা অনেকটা ক্যাপচার করতে পেরেছি, I think তোমরা বুঝতে পারছো যে গাছপালার পরিস্থিতি দেখে যে এদিকে অ্যাকচুয়ালি কী হচ্ছে আর কী হতেই বা চলেছে।
আর এতটা ঝোড়ো হাওয়ার মধ্যে দাঁড়িয়ে আমি তোমাদের জন্য ফুটেজ ক্লিপ অ্যারেঞ্জ করছি রিমালের, তাও বুঝতে পারছো এত ভয়ঙ্কর একটা ঝড় আসছে, তার প্রভাব পড়ে গেছে আমাদের এখানে। তারপরও আমি তোমাদের জন্য এত কিছু করছি, তাও তোমরা একটু সামান্য কমেন্টটুকুনি করো না। বলো তোমাদেরকে আর কি বলবো।
ঘরবন্দি কন্যার একটা সুন্দর সিনেম্যাটিক শট হয়ে যাক তাহলে।
কেউ মনে মনে করছে তাজমহল, কার ঘুমে মনে হচ্ছে রং বদল, নিচ্ছে কার পিছু বলছে না কিছু, করছে কাজ চুপি মন ভরা ডুবি, বলে দে বলে দে চুপ কথা খুলে দে।
তোমরা যারা আমার ভিডিও রেগুলার ফলো করো তারা কম বেশি জানো আমার দুটো মা। তো আমার যে বড় মা আছে সে এই বাড়িতে থাকে। এই যে বড় মা এখানে ঠাকুর ঘর, এইটা হচ্ছে ফুল রুমটা। তো ভাবলাম আমরা দালান বাড়িতে থাকবো, ছাদের বাড়িতে, আর বড় মা এখানে থাকবে, এটা একদমই আমি থাকতে পারবো না, পসিবল নয়। তার জন্যই রাত্রেবেলা কিন্তু আবার বড় মাকে নিতে চলে এসেছি, কারণ কি ঝড় এখানে অনেকটাই উঠে গেছে। তো সেই কারণে ভাবলাম বড় মাকে একদম রেডি টেডি করে বড় মার যেগুলো প্রয়োজনীয় লাগে আর কি রাত্রের জন্য, সেগুলো প্রিপারেশন সব কিছু রেডি করে নিয়ে একেবারে বড় মাকে নিয়ে ওই বাড়িতে চলে যাব। ওইখানে মিলে সবাই এক জায়গায় থাকবো। আমাদের ঝড়ের সময় কিন্তু এরকমই হয়। তোমাদের কার কার বাড়িতে কীরকম কী হয় অবশ্যই কমেন্টে জানিও। আর এই যে ঝড়ের পরের দিনের সকাল, বুঝতেই পারছো বিধ্বস্ত সকাল, একেবারে চারিদিকটা থমথমে, চারিপাশটা পুরো নিস্তব্ধ হয়ে গেছে।
ঝড় তো বন্ধুরা রাত্রেবেলা হয়ে গেছে, ঝড়ের কোনো ফুটেজ ক্লিপ আমি তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। আর এটা হচ্ছে ঝড়ের পরের দিন, মানে নেক্সট ডে। ঝড়ের পরের দিনের পরিস্থিতির জন্য আরও খারাপ, মানে সকাল থেকে আমাদের দিকে প্রচণ্ড বৃষ্টি, প্রচণ্ড বৃষ্টি, না বাড়ির বাইরে বেরোতে পারছি, না কোনোভাবে কাজ বাজ করতে পারছি। আর তারপরে সব থেকে বড় যে ভাইটাল পয়েন্টটা সেটা হচ্ছে কারেন্ট নেই।
जिंदगी हो तो ऐसी हो, जिंदा तो झांट के बाल भी नहीं।
কতটা বুঝতে পারছো আমি জানি না। এখন কিন্তু এখানে এই যে ঝিঝি পোকা না কি পোকা বলে, I think এটাকে উই পোকা বলতে পারে, বলতে পারো তোমরা, আমি অতটা আমার আইডিয়া নেই। এই পোকাগুলো উঠছে, আর এই পোকাগুলো ওরা মানেই নাকি আরও বৃষ্টি হবে। বুঝতে পারছো যে আমাদের এদিকে পরিস্থিতিটা কতটা খারাপ হতে চলেছে। ভিডিওটা একটু লেটে আসার কারণ কিন্তু একটাই, যেহেতু রিমালের কারণে আমাদের এদিকে অনেকটাই ক্ষয়ক্ষতি হয়েছিল, কারেন্টটা ছিল না, যে কারণে কিন্তু ভিডিও ক্লিপগুলো আমি একদমই এডিটিং করতে পারিনি ফোনে চার্জ না থাকার কারণে। আর সেহেতু কিন্তু তোমাদের কাছে ভিডিওটা দিতেও আমার একটু লেট হয়ে গেল। তো প্রথমেই আমি সরি বলে নিচ্ছি, কারণ কি কারেন্ট না থাকার কারণেই এটা হয়েছে।
আর আমাদের বাড়ির পরিস্থিতি দেখে বুঝতে পারছো ঘরের মধ্যে টানা দেওয়া এই ঘরটা উড়ে যাওয়ার সম্ভাবনা ছিল, যে কারণে বাবা এই যে টানাটা দিয়ে রেখেছে। হ্যাঁ, এবার আসি আসল কথায়, যেটা তোমরা টাইটেল আর থাম্বনেলে দেখেছো। রিমেল তো সেমনভাবে এদিকে আসেনি বা রিমাল যাই হোক, কিন্তু রিমেলের ভাই এসে কিন্তু গাইস টয়লেট করে দিয়েছে, আর সকাল থেকে টয়লেট করেই যাচ্ছে করেই যাচ্ছে, ওর কোনো নামগন্ধ নেই। আর আমি সেই টয়লেটে ভিজেই যাচ্ছি ভিজেই যাচ্ছি, আমারও আর ছাদের থেকে নামতে একদমই ইচ্ছা করছে না। আর এখন তো ছাদে কি এত এনজয় করছি কি বলবো আর তোমাদের। এমন বৃষ্টির দিনে কে কীরকম বাড়িতে এনজয় করো অবশ্যই কিন্তু কমেন্টে জানাও। আমার তো বৃষ্টির দিন ভীষণ ভীষণই ভালো লাগে, তোমাদের কার কীরকম লাগে কমেন্টে জানাতে একদমই ভুলো না। তো বৃষ্টিতে ভিজে আমার অবস্থা কিন্তু নেক্সট দিন ভীষণই খারাপ হয়ে গেছে, যে কারণে ভিডিওটা আসতে আরেকটু লেট হয়ে গেছে। আর এখানে বাজিয়ে দিয়েছিলাম গান, যে তালে তালে আমার চলছিল রিলস। দেন আমি তোমাদের সাথেও সেই ফুটেজ ক্লিপগুলো একটু একটু করে শেয়ার করছিলাম। আর এই ফুটেজগুলো আমাকে ক্যাপচার করে দিয়েছে আমার বড় মা, তো এটার জন্য স্পেশালি আমার বড় মাকে thanks বলছি। আর যেটা তোমাদেরকে বলেছি দেখেছো, কেন বলবো না সে টয়লেট করছে, কি সুন্দর ঝলমলে আকাশ, আর তারপরে কিন্তু বৃষ্টি থামছে না। তাহলে তো এটা ইচ্ছাকৃত বদমাইশি, মানে রিমেলকে আসতে দেয়নি বলে তার ভাইকে পাঠাবে, এটা ভাবা যায় গাইজ? তোমরা বলো, এটা কি মেনে নেওয়া যায়? তার ভাই এসে এরকমভাবে টয়লেট করবে, ছি, আমি তো ভাবতেই পারছি না। যাই হোক, এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও।
আর এই রিলসগুলো তোমরা কিন্তু ইনস্টাগ্রাম ফলো করলে অবশ্যই পেয়ে যাবে, ডেসক্রিপশানে সমস্তটা লিঙ্ক দেওয়া থাকবে।
ছাদের পরিস্থিতি এই, আকাশের পরিস্থিতি ওই, আর আমার পরিস্থিতি এই, টোটালে ভিজে গেছে।
তারপর আর কি বৃষ্টিতে ভিজে হাফ স্নান করে আর হাফ স্নান সেরে নিয়েই কিন্তু এখন লস্যি খেতে বসে গেছি। আর এখনই যাব একটু মায়ের দর্শনে। তো আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে like, comment, share and subscribe করতে একদমই ভুলো না। তোমাদের সাথে খুব তাড়াতাড়ি দেখা হবে নেক্সট ব্লগে। আর ততক্ষণ কিন্তু তোমরা সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আজকের মতো tata, bye bye, love you all friend.